আপনারা অবগত আছেন, 2018 সালে রাজ্যে যখন সরকার পরিবর্তন হয়েছে, হওয়ার পর এই রাজ্যের প্রত্যেকটা শিক্ষাঙ্গনে, কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা শিক্ষাঙ্গনে এই নতুন সরকারের প্রথম কাজ যেটা ছিল, যারা এসএফআই করে তাদেরকে চিহ্নিত করে করে তাদেরকে কিভাবে বাধাদান করা যায়, তাদের উপর আক্রমণ, দৈহিক, মানসিক, অর্থনৈতিক আক্রমণ কিভাবে হেনস্থা করা যায়, টোটালি মানে এসএফআই যারা করে তাদেরকে ক্যাম্পাসে কথা বলতে দেওয়া যাবে না।
এখন সংগঠন আমাদের দায়িত্ব দিয়েছে, সভাপতি কেউ সম্পাদক। এটা যদি আমরা দুজন না হতাম তাহলে আমাদের মতো আরো অন্য দুজন হতেন।
তখনই সফল হবে এই রাজ্যের ছাত্রছাত্রীদের স্বার্থে, যখন সরকারি শিক্ষাকে আমরা বাঁচাতে পারবো এই রাজ্যের নতুন প্রজন্মের, পরবর্তী প্রজন্মের ছাত্রছাত্রীদের জন্য, তখনই আমাদের এই দায়িত্বের সফলতা আসবে।
নমস্কার। খবরে প্রতিবাদে সাক্ষাৎকার অনুষ্ঠানের আরো একটি নতুন পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত। আর প্রতিবারের মতোই আজকের আলোচনায় আমার সঙ্গে রয়েছেন বিশেষ দুজন অতিথি। আপনারা প্রত্যেকেই অবগত রয়েছেন, ভারতের ছাত্র ফেডারেশনের ইতিমধ্যেই 21তম রাজ্য সম্মেলন সমাপ্ত হয়েছে এবং তাতে নতুন কমিটি ঘোষিত হয়েছে। আর এই নতুন কমিটিতে নতুনভাবে এসএফআই এর রাজ্য সভাপতির দায়িত্ব পেয়েছেন প্রীতম শীল এবং সম্পাদক পদে দায়িত্ব পেয়েছেন সৃজন দেব। তারা দুজনেই আমার সঙ্গে আছেন। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। প্রথমেই আমরা কথা বলবো এসএফআই এর রাজ্য কমিটির যিনি সভাপতি প্রীতম শীল, ওনার সাথে। নতুন দায়িত্ব পাওয়ার পর কেমন লাগছে এবং সংগঠনের জন্য আগামী দিনে কিভাবে কাজ করার পরিকল্পনা রয়েছে?
সবাইকে নমস্কার এসএফআই ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে। বিষয়বস্তু হচ্ছে, নতুন দায়িত্ব আমরা এই সময় পেয়েছি, রাজ্যে একটা ভয়ানক পরিস্থিতি, বিশেষ করে এই রাজ্যের শিক্ষাক্ষেত্রে যে সরকারি শিক্ষা এই ধ্বংসের পথে, সরকারি শিক্ষা আজকে বিক্রি করে দিচ্ছে রাজ্যের সরকার। সরকারি শিক্ষাকে বাঁচানোর জন্যই আমাদের এই কঠিন সময় আমাদের এই দায়িত্ব। স্বাভাবিকভাবে এই দায়িত্ব আমাদের তখনই সফল হবে এই রাজ্যের ছাত্রছাত্রীদের স্বার্থে, যখন সরকারি শিক্ষাকে আমরা বাঁচাতে পারবো এই রাজ্যের নতুন প্রজন্মের, পরবর্তী প্রজন্মের ছাত্রছাত্রীদের জন্য, তখনই আমাদের এই দায়িত্বের সফলতা আসবে।
সম্পাদক পদে রয়েছেন সৃজন দেব। আপনার কাছে জানতে চাইবো যে এই নতুন দায়িত্ব পাওয়ার পর আপনার কি পরিকল্পনা বা কিভাবে দেখছেন এই যে বর্তমানে উনি যেটা বললেন এই শিক্ষা ব্যবস্থাটা যেটা, কি বলবেন?
সকলকে প্রথমেই নমস্কার জানাচ্ছি। দেখুন, আমাদের কাছে দায়িত্বটা কোনো নতুন বিষয় না। আমরা যখন এ থেকে এসএফআই করি তখন থেকে আমাদের দায়িত্ব হচ্ছে এসএফআইকে কীভাবে শক্তিশালী করা যায়, কীভাবে সাধারণ ছাত্রছাত্রীদের স্বার্থে এবং তাদের কাছে গিয়ে আমরা কাজ করতে পারি। এখন সংগঠন আমাদের দায়িত্ব দিয়েছে, সভাপতি কেউ সম্পাদক। এটা যদি আমরা দুজন না হতাম তাহলে আমাদের মতো আরও অন্য দুজন হতেন। এরকম নয় যে আমরা শুধু দায়িত্ব পেয়েছি এটা আমাদেরই সবটা উদ্যোগ, এসএফআইকে কিভাবে শক্তিশালী করা যায়। অবশ্যই দায়িত্ব দিয়েছে, আমাদের দায়িত্ব, বিশেষ দায়িত্ব থাকবে, আমাদের দায়িত্ব নিতে হবে। কিন্তু আমাদের সংগঠন যৌথভাবে চলে এবং যৌথ যৌথ সিদ্ধান্তে আমরা আমাদের সংগঠনকে পরিচালনা করি। এখন আপনি যেটা বললেন যে আগামী দিনের পরিকল্পনা বা শিক্ষাক্ষেত্রে কি চলছে, এক্ষেত্রে আপনারা সবাই জানেন যে দেশের সরকার যেভাবে শিক্ষাকে বেচে দেওয়ার কাজ করছে, শিক্ষাকে নিয়ে যেভাবে ছেলে খেলা করার পরিকল্পনা চলছে, নতুন শিক্ষানীতি হয়েছে, সবগুলো বিষয় নিয়ে, তারপর ঠিক একই কায়দায় আমাদের রাজ্য সরকারও শিক্ষাকে বেসরকারিকরণ করার দিকে এগোচ্ছে, বিদ্যাজ্যোতি বলতে পারেন, তারপর আরও যেসব শিক্ষানীতি তারা গ্রহণ করছে একের পর এক ছাত্রদের স্বার্থের বিপরীতে গিয়ে। আমরা শুধুমাত্র আমরা নতুন কমিটি, আমাদের কৈলাসহরে 21তম সম্মেলন আমরা সুসফলভাবে সম্পন্ন করেছি। আমাদের সম্মেলন থেকে আমরা 77 জনের কমিটি, রাজ্য কমিটি, 20 জনকে নিয়ে সম্পাদক মণ্ডলীর সদস্য এবং আমাদের দুজনকে সংগঠন দায়িত্ব দিয়েছে। এখন এই আমাদের আগের যে রাজ্য কমিটি ছিল বা আগের যারা রাজ্য সম্পাদক সভাপতি ছিলেন, তারাও ছাত্রদের স্বার্থ নিয়েই কাজ করেছে এবং আগামী দিনেও আমরা ছাত্রদের স্বার্থের জন্য কাজ করব এবং কিভাবে আমাদের সংগঠনকে আরো বেশি পরিমাণে ছাত্রদের কাছে নিয়ে যাওয়া যায়। এবং আমরা আমাদের সম্মেলনেও আলোচনা করেছি আমাদের এই সংগঠনকে, এসএফআই কে ইউনিট স্তরে স্কুল, কলেজ, ক্যাম্পাসগুলোতে ছাত্রদের কাছে নতুন নতুন ছাত্রদের সংগঠনে আনা এবং তাদেরকে সংগঠিতভাবে ছাত্র আন্দোলনে, প্রকাশ্য কর্মসূচি আন্দোলনে জড়িয়ে আমাদের সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায়। এবং আমরা আশাবাদী যে এই নতুন রাজ্য কমিটি, সেই রাজ্য কমিটি আমাদের উপর যেমন আশা দেখিয়ে সংগঠন দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বে আমরা সম্মিলিতভাবে আমরা প্রচেষ্টা করব এবং আমরা সফলভাবে সেই দায়িত্ব পালন করার জন্য আমরা প্রস্তুত আছি।
আমরা লক্ষ্য করতে পারি যে 2018 সালে রাজ্য সরকার পরিবর্তনের পর বা সেই সময়টা থেকে এখন পর্যন্ত 2025 চলছে, বিগত 7 বছরে এসএফআই যে সংগঠনটি রয়েছে তার অবস্থা খানিকটা অনেকটাই নড়বড়ে অবস্থায় চলে গেছে, সেটা অনস্বীকার্য একটা বিষয়। কি কারণে আর এই পরিস্থিতি থেকে আবারও ঘুরে দাঁড়ানোর কি রাস্তা কি?
আপনারা অবগত আছেন, 2018 সালে রাজ্যে যখন সরকার পরিবর্তন হয়েছে, হওয়ার পর এই রাজ্যের প্রত্যেকটা শিক্ষাঙ্গনে, কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা শিক্ষাঙ্গনে এই নতুন সরকারের প্রথম কাজ যেটা ছিল, যারা এসএফআই করে তাদেরকে চিহ্নিত করে করে তাদেরকে কিভাবে বাধাদান করা যায়, তাদের উপর আক্রমণ, দৈহিক, মানসিক, অর্থনৈতিক আক্রমণ কিভাবে হেনস্থা করা যায়, টোটালি মানে এসএফআই যারা করে তাদেরকে ক্যাম্পাসে কথা বলতে দেওয়া যাবে না। যার ফলে ওই সময়টার মধ্যে এই বিভিন্নভাবে, যেমন আপনারা দেখেছেন অনেক ছাত্রছাত্রী যারা কলেজে পাঠরত ছিল তৎকালীন সময়, এই বিজেপির যে ছাত্র সংগঠন যেটা এবিভিপি, তাদের কিছু নেতৃত্ব বা যারা আছে অন্যান্যরা বা যুব মোর্চার কিছু নেতৃত্ব মানে এবিভিপির সাথে যুক্ত হয়ে কলেজের ক্যাম্পাসে সরাসরিভাবে ঢুকে মানে এসএফআই করা ছেলে মেয়েদেরকে কলেজে পরীক্ষা দিতে দেওয়া হয়নি বা পরীক্ষা দিতে পারছে না। এই থার্ড সেমিস্টার, কেউ থার্ড সেমিস্টার, কেউ ফিফথ সেমিস্টার বা সিক্স সেমিস্টারের এক্সাম রয়েছে, এই পরীক্ষা দিতে পারেনি, তাদের কলেজে পড়াশোনা করতে পারছে না। যার ফলে এই ভয় ছাত্রছাত্রীদের মধ্যে ঢুকে যাওয়ার ফলে যে কলেজে পড়তে গেলে যদি আমরা এসএফআই করি তো আমরা কলেজে পড়তে পারবো না, যার কারণে কলেজ ক্যাম্পাসগুলির মধ্যে এই ভয় মানে আক্রমণ বা এই ভয়ভীতির পরিবেশ তৈরি করার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে যে ভয় ঢুকে গেছে, যার কারণে কলেজ ক্যাম্পাস, এই বিদ্যালয় যেগুলি আছে বা বিশ্ববিদ্যালয়, মানে প্রত্যেকটা ক্যাম্পাসের মধ্যে ছাত্ররা এই ভয়ে কোনো কাজ করতে পারেনি। যার কারণে আমরা সাংগঠনিকভাবে ওই কলেজে বা আমাদের ইউনিট স্তর যেগুলিকে আমরা মানে বিভিন্ন স্কুলকে আমরা ইউনিট বলি, ওই ইউনিট স্তরে আমাদের সংগঠনের কাজকর্ম বা ছাত্রদেরকে আমাদের সংগঠনের কাছে এই সময়টার মধ্যে আমরা সামিল করতে পারিনি। এখন আমাদের এই সম্মেলনের সিদ্ধান্ত হয়েছে যে ছাত্রছাত্রীরা বুঝে গেছে যে ভয় ভীতি এসব করে তো আর দেখা যাচ্ছে যে কোনো প্রতিবাদ না করার ফলে রাজ্যের এবং দেশের শিক্ষা ব্যবস্থা দিন দিন ধ্বংসের পথে, এইটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই ছাত্ররা সাহস করে আপনারা দেখেছেন প্রায় 4 শতাধিক এই প্রতিনিধি সম্মেলনে অংশগ্রহণ করেছে। এর আগে আমাদের বিভিন্ন বিভাগে আমাদের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, বিভিন্ন লোকালে আমাদের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিগত দিন থেকে বিভাগের প্রতিনিধি এবং লোকাল স্তরের যে প্রতিনিধি তার সংখ্যা অনেকটা দ্বিগুণ হয়েছে। তো তার মানে বুঝতে বাকি নেই ছাত্ররা এই ভয়টাকে কামব্যাক করছে, কামব্যাক করে আগামী দিনে আরো বেশি করে তাদের স্থায়ী দাবি দাওয়া নিয়ে এসএফআই এর পতাকার নিচে নতুন নতুন ছাত্রদের সামিল করার চেষ্টা করছে। আগামী দিনে মনে হচ্ছে যে এইভাবেই নতুনভাবে যদি আমরা ইউনিট স্তরে যদি আমরা পরিকল্পনা অনুযায়ী যদি আমরা কাজ করতে পারি, তাহলে আগামী দিনে আমাদের সংগঠন শক্তিশালী হবে। তার পাশাপাশি যে রাজ্যের এবং দেশের সরকার যে শিক্ষা বিরোধী নীতি গ্রহণ করছে তার বিরুদ্ধে আমরা সারা রাজ্যেই আমরা আন্দোলন, লড়াই, সংগ্রাম আমরা করতে পারবো সাংগঠনিকভাবে।
একটা বিষয় আমরা বরাবরই লক্ষ্য করেছি বিগত দিনে যে এসএফআই বিভিন্ন স্কুল কলেজে সভ্যপদ অভিযান চালাতো, তার পাশাপাশি যে গ্রীষ্মকালীন ছুটি বা ভ্যাকেশন রয়েছে সেই সময়টাতে ফ্রি কোচিং এর ব্যবস্থা করতো। আমরা বর্তমান রাজ্য কমিটির যে সম্পাদক রয়েছেন সৃজন বাবু, আপনার কাছ থেকে জানতে চাইবো এই যে একটা ধারাবাহিক কর্মসূচি সেটা বিগত কয়েক বছরে ভাটা পড়েছে, তাতে আগামী দিনে এটা নিয়ে কি ভাবছেন?
দেখুন, প্রথমে যেটা বলার, সভ্যবোধ। ঠিকই আমরা আগে স্কুল কলেজে প্রকাশ্যে সভ্যপদ করতাম। এখন বর্তমান পরিস্থিতিতে আমাদের সভাপতি বলেছেন যে 2018 সালের পর পরবর্তী যে পরিস্থিতি তৈরি হয়েছে, তারপর স্কুলে ছাত্রদের সাথে আমরা যারা ছাত্রকর্মীরা আছি বা ছাত্র নেতৃত্বরা যারা কথা বলতে যাচ্ছে, তাদের সমস্যাগুলো শুনতে যাচ্ছে, তখন তাদের চিহ্নিত করে যাদের পাশে দাঁড়ানোর চেষ্টা হচ্ছে, আমাদের অবশ্যই যারা ছাত্রকর্মী আছে তাদের উপর আক্রমণ হচ্ছে, তার পাশাপাশি যাদের ছাত্র অভিযোগ নিয়ে আমাদের কাছে আসার চেষ্টা করছে তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। তো সেই জায়গাতে আমরা নিজেদের তাগিদেই তাদের কাছে ছুটে যাচ্ছি, কিন্তু আমাদের মাথায় আবার এটা কাজ করে যে যখন একজন ছাত্রের উপর আক্রমণ হয় তখন বিভিন্নভাবে এই ব্যাপারটা মানে সঠিকভাবে যায় না। বিজেপির আক্রমণ শুধুমাত্র ছাত্রদের উপর তাই না, সারা রাজ্যের মধ্যে সামগ্রিকভাবে যারা বিরোধী দল করে, যারা বিরোধী ছাত্র সংগঠন করে, তাদের উপর সেই আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। আপনি শুনলে হয়তোবা মানে আমাদের সাংগঠনিকভাবে তো আমরা কিছুটা এটা বলবো আমাদের স্বস্তিদায়ক যে গতবার 23-24 সালে আমাদের সভ্যপদ হয়েছিল মাত্র 12,000। আপনি জানেন 23 সালে নির্বাচনের পর কি আক্রমণ নামিয়ে আনা হয়েছে। আমাদের 23টা মহকুমার মধ্যে প্রত্যেকটা মহকুমা যারা ছাত্র নেতৃত্ব ছিল তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হয়েছে। আমাদের খোয়াই মহকুমার খোয়াই বিভাগের একজন ছাত্র, সে ক্লাস 12-এ পড়ে, সে খোয়াই তার বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। তারপরে সে আগরতলায় চলে এলো। আগরতলায় এসে সে তার পরীক্ষা দিতে পারেনি, বোর্ডের পরীক্ষা। আগরতলায় এসে সে মাছ বিক্রি করে তার সংসার চালিয়ে সে গত বছর পরীক্ষা দিল এবং সে ভালো নাম্বার নিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হলো। এরকম পরিস্থিতি চলছে, এটা আমাদের সম্মেলনে আলোচনা হয়েছে। তারপর যেটা বলছিলাম, গত 23-24 সালে আমাদের সভ্যপদ হয়েছিল 12,000 কি 13,000 এরকম। এই বছর মানে 24-25 সালে আমাদের সভ্যপদ হয়েছে প্রায় 25,000। আপনি তাহলে দ্বিগুণ সভ্যপদ আমরা বাড়াতে পেরেছি। এই সভ্যপদ আমরা স্কুলে যেতে পারিনি সব জায়গায়, এটা আমরা বলবো না যে যেতে পারিনি, আমরা হয়তোবা এগুলো প্রচার করিনি, যে ছবি দেওয়া সোশ্যাল মিডিয়া বিভিন্ন কারণে করিনি, কিন্তু আমরা স্কুলে কলেজে ঢুকেছি এবং সাহসের সাথে আমরা সভ্যপদ করেছি। আমাদের সেই গতবার থেকে আমরা ডাবল সভ্যপদ করেছি এবং আমাদের টার্গেট থাকবে আগামী 25-26-এর যে আমাদের শিক্ষাবর্ষ, ওখানে আমরা এই 24,000কে আরও কীভাবে সভ্যপদ বাড়ানো যায় সেই লক্ষ্যে আমরা কাজ করব। আর দ্বিতীয়ত আপনি আরেকটা কি প্রশ্ন করলেন, দ্বিতীয় প্রশ্নটা?
ফ্রি কোচিং এর।
হ্যাঁ, free coaching centre. Free coaching centre আমরা চেষ্টা করছি। আপনি জানেন যে Sfi রক্তদান শিবির করতে গিয়ে কতবার আক্রান্ত হয়েছে। আমাদের প্রাক্তন রাজ্য সম্পাদক, এরপর আমাদের রাজ্য কমিটির একজন সদস্য দৈহিকভাবে আক্রান্ত হয়েছে রক্তদান শিবির করতে গিয়ে। কোনো স্কুল দিচ্ছে না রক্তদান শিবির করার জন্য আমাদের। এই পরিস্থিতিতে আমরা যখন free coaching centre করার জন্য স্কুলগুলোতে যাচ্ছি, বলছি আমাদের স্কুল দিতে হবে, free coaching centre তো আর আমরা Sfi অফিসে এনে করতে পারবো না। আমরা আগে যেমন করতাম বিভিন্ন স্কুলকে কেন্দ্র করে আমরা এই free coaching centre আমরা চালাতাম। এই free coaching centre করার জন্য আমাদের স্কুল শিক্ষা বা বিদ্যালয় থেকে আমাদের দিতে তারা নারাজ। এরপর আমরা চেষ্টা করছি কিভাবে ছাত্রদের পাশে থাকা যায়। আপনারা জানেন যে আমরা ছাত্রদের বিনামূল্যে বই দেওয়ার পরিকল্পনা প্রত্যেক বছরই যারা ছাত্রদের থেকে বই সংগ্রহ করে ছাত্রদের কাছে যারা গরিব দুস্থ আছে তাদের কাছে বই আমরা দিয়ে থাকি। এই প্রক্রিয়া আমাদের চলছে এবং আগামী দিনে আমরা ভাববো কিভাবে আমরা আবার free coaching centre করতে পারি। সারা রাজ্যে সমানভাবে না করতে পারলেও অন্তত রাজ্য কেন্দ্রে কোনো একটা জায়গায় প্রয়োজনে আমাদের এই অফিসকে ব্যবহার করে আমরা free coaching centre করার পরিকল্পনা গ্রহণ করব এবং আমরা অবশ্যই আশাবাদী এই ফ্রি কোচিং সেন্টারও আমরা আগামী দিনে করব, করে দেখাবো।
আচ্ছা, একটা অভিযোগ বরাবরই বিগত যে রাজ্য কমিটি সেখান থেকেও অভিযোগ উঠে এসেছে এবং আপনাদের প্রত্যেকেরই একটা অভিযোগ থাকে যে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই শিক্ষা ব্যবস্থায় গেরুয়াকরণ চলছে। কি রকম গেরুয়াকরণ, কেন বলছেন এই শব্দটা?
গেরুয়াকরণ কিভাবে সেটা আমার এখানে আপনাকে মানে বলে দিতে হবে না। যদি আমরা ছোট্ট একটা বিষয় দেখি, স্কুলগুলো যখন নতুন হোক পুরাতন হোক, স্কুলগুলোকে যখন রং করতে হয় তখন স্কুলগুলোতে দেখা যাচ্ছে এখন গেরুয়া রং দিয়ে স্কুল বাড়িগুলো গেরুয়াকরণ করা হচ্ছে। তারপর আগে বিগত দিনে আরেকটা সরকার ছিল, বামফ্রন্টের নেতৃত্বে সরকার, আমরা কখনো দেখিনি যে স্কুলকে একেবারে লাল করে দিয়ে সেই স্কুলের বিল্ডিং বাড়িকে সাজিয়ে তোলা হচ্ছে। কিন্তু আমরা লক্ষ্য করছি এখন বর্তমানে যে স্কুলগুলো হচ্ছে সবগুলি রঙের ক্ষেত্রে হোক বা স্কুলের যে সিলেবাসের মধ্যে নাথুরাম গডসেকে কিভাবে ঢোকানো যায়, কিভাবে শ্যামাপ্রসাদ মুখার্জিকে ঢোকানো যায়, যারা রামমোহন রায়, বিদ্যাসাগর তাদেরকে মুছে দিয়ে রাজ্যের সরকার, দেশের সরকার চাইছে শিক্ষাকে একদিকে বাণিজ্যিকরণ করতে, অপরদিকে গেরুয়াকরণ করে সাধারণ ছাত্রছাত্রীদের সাম্প্রদায়িকতার দিকে নিয়ে যাওয়া। এবং এই ভয়ঙ্করতার বিরুদ্ধে আমাদের এই যে সম্মেলন আমরা করে এলাম, সফল সম্মেলন, সেই সম্মেলনও এই নিয়ে আমাদের বিস্তর আলোচনা হয়েছে এবং আগামী দিনে কি পরিকল্পনা, সেই পরিকল্পনাও সম্মেলন থেকে উঠে এসছে। এবং আমরা আশাবাদী এই যে ছাত্রদের বিপথে পরিচালনা করার চেষ্টা করছে এবিভিপি আরএসএস, এর বিরুদ্ধে আমরা শুধু সাংগঠনিকভাবে না, মতাদর্শগতভাবেও ছাত্রদের কিভাবে চেতনায় সমৃদ্ধ করা যায় এর জন্য আমরা কাজ করব।
আচ্ছা, আমরা আমাদের আলোচনা খুব বেশি দীর্ঘায়িত করব না। শেষ একটা প্রশ্ন অবশ্যই করতে চাইবো কমিটির রাজ্য সভাপতির কাছে। শেষ একটা প্রশ্ন যে এই যে আগামী দিনে আপনারা তো সংগঠনের হয়ে কাজ করবেন আরো জোরালো ভাবে অবশ্যই, তো এই যে রাজ্যের যারা ছাত্র যুবারা রয়েছে তাদেরকে Sfi এর দিকে টানতে বা Sfi যাতে তারা যুক্ত হয় সেটার জন্য তাদেরকে কিভাবে অনুপ্রাণিত করবেন বলে ভাবছেন?
আমরা মনে করছি এই সময়ে, কারণ আমাদের Sfi এর যে মূল স্লোগান সকলের জন্য শিক্ষা এবং সকলের জন্য কাজ, এই সময় আমরা মনে করছি যারা ছাত্র তাদের যখন পড়াশোনা শেষ হয়ে যাবে তারা নির্দিষ্টভাবে কাজের দাবি নিয়েই রাস্তায় নামবে। তা দেখছেন সরকার একদিক থেকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে, আর দ্বিতীয়ত যারা শিক্ষা গ্রহণ যাতে না করতে পারে ছাত্ররা, কারণ শিক্ষা গ্রহণ যদি করে তাহলে তারা কাজের দাবি করবে। সরকার পুরোপুরিভাবে গত 7-8 বছরে রাজ্যে কাজের মানে কাজ দেওয়ার ক্ষেত্রে প্রচণ্ড দুর্বলতা, তারা একটা মানে ধরতে পারেন মানে চূড়ান্ত ব্যর্থ একটা সরকার। সেই জায়গার মধ্যে আমরা এই নতুনভাবে রাজ্য সম্মেলনে উঠে এসেছে, এই জায়গাটার মধ্যে নতুন করে ছাত্রছাত্রীদের কাছে আমাদের সেই বার্তা পৌঁছাতে হবে যে এই রাজ্যে যে মানে একদিক থেকে শিক্ষা আর একদিক থেকে কাজ, এই দুটাকে মানে ধ্বংস করার জন্য যে সরকার নতুন সিস্টেম একটা চালু করেছে, নেশা, মুখে বলছে নেশামুক্ত ত্রিপুরা, আর কাজে দেখা যাচ্ছে বিভিন্ন শিক্ষাঙ্গনের মধ্যে প্রচুর ছাত্রছাত্রী আজকে ড্রাগসে এডিক্ট হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন স্কুলের মধ্যে যখন মানে সার্ভে করা হয়, 100 জন স্টুডেন্টকে সার্ভে করা হলে দেখা যাচ্ছে 55 জন, 56 জন, 57 জন ছাত্রছাত্রী আজকে ড্রাগসে এডিক্ট। তার মধ্যে শুধু ছাত্ররা তাই না, ছাত্রীরাও রয়েছে। স্বাভাবিকভাবে সরকারের এটা পরিকল্পনাভাবেই করছে যাতে ছাত্ররা শিক্ষাঙ্গনে না যায়, মানে নেশায় যুক্ত থাকে, নেশায় যুক্ত করে শিক্ষাঙ্গনে যাবে না, আর শিক্ষাঙ্গনে না যেতে পারলে কাজের দাবি করবে না। আমরা বলছি যে ছাত্ররা যাতে এই সরকারের যে পরিকল্পনা, এই পরিকল্পনাগুলিকে মানে কোনোভাবেই গুরুত্ব না দিয়ে এই যে সুন্দর মানে বিগত দিনে যেভাবে সন্ধ্যার সময় নাটক হয়েছিল, সেই নাটকের এই রিহার্সাল হতো প্রত্যেকটা জায়গায়, মানে একটা সুন্দর সংস্কৃতি, এই সুন্দর সংস্কৃতি যাতে আগামী দিনে আমরা ছাত্রদের মধ্যে, স্কুলগুলোর মধ্যে, কলেজে, ইউনিভার্সিটিতে আমরা সেইগুলি পৌঁছাতে পারি, সেই পরিকল্পনা আমরা সংগঠনে নিয়ে, রাজ্য সম্মেলনে আমরা নিয়েছি। সেটাকে আমরা যদি বাস্তবায়ন করতে পারি, আমাদের ধারণা ছাত্রছাত্রীরা আমাদের দিকে আরও বেশি, মানে বিগত দিনে যেভাবে একটা সময় আপনারা দেখতেন যে Sfi বললেই প্রচুর ছাত্রছাত্রী এক জায়গায় হয়ে যেত, আমাদের ধারণা এই সুস্থ সংস্কৃতিটাকে তারা আজকে ধ্বংস করে দিচ্ছে, এই সংস্কৃতিটাকে ফিরিয়ে আনার জন্য আমাদের ছাত্রছাত্রীদের কাছে আমাদের ইউনিট স্তর থেকে আমাদের যেতে হবে, ছাত্রছাত্রীদেরকে বোঝাতে হবে। এবং আমাদের রাজ্য সম্পাদক যেটা বলেছেন যে সিলেবাস থেকে যেভাবে ইতিহাসকে মুছে দিয়ে যে তারা এই শ্যামাপ্রসাদ মুখার্জি বলুন, নাথুরাম গডসের বলুন, যারা মহাত্মা গান্ধীকে হত্যা করেছে, জাতির জনককে, উনাকে নিয়ে যারা সিলেবাসের মধ্যে ঢুকানোর চেষ্টা করছে, এই বিষয়বস্তুগুলো আমার ছাত্রদের মধ্যে বোঝাতে হবে। আর আমরা আমাদের দৃঢ় বিশ্বাস আগামী দিনে ছাত্ররা, কারণ এই রাজ্যের ছাত্ররা মানে বিগত দিনেও আমরা দেখছি মানে সচেতন, আগামী দিনেও একটা সময় বিভ্রান্ত হয়েছে, আর বিভ্রান্ত হবে না। এই বিভ্রান্ত যাতে না হয় আমরা বিভিন্নভাবে আমাদের সাংগঠনিক পরিকল্পনা করে আমরা এগোবো, ছাত্রদের যাতে আমাদের সংগঠনের পতাকা নিচে আমরা সামিল করতে পারি, সেই সিদ্ধান্তে আমাদের এই গত এই সম্মেলনে আমাদের হয়েছে, আমরা আশাবাদী।
আমরা আমাদের আলোচনা দীর্ঘায়িত করব না, এখানে আমাদের আলোচনা শেষ করব আমরা। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন Sfi এর রাজ্য কমিটির নতুন দুজন সভাপতি এবং সম্পাদক। আপনাদের উভয়কেই অসংখ্য ধন্যবাদ আজকের আলোচনায় থাকার জন্য। Sfi কে আমরা বরাবরই একটা দায়িত্বশীল সংগঠন হিসেবে বরাবরই কাজ করতে দেখেছি বিগত দিনে, এবং বর্তমান সময়ে বিরোধী দলের একটা ছাত্র সংগঠন হিসেবেও তারা মাঠে ময়দানে বরাবরই সজাগ রয়েছেন বা অ্যাক্টিভলি কাজ করে চলেছেন। আগামী দিনে এসএফআই এর মানে পজিশনটা, এসএফআই এর যে পরিস্থিতিটা সেটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, তাদের যে একটা এইম রয়েছে, এই যে ছাত্র যুব সমাজকে এসএফআই মুখী করা বা তাদের অধিকার নিয়ে এসএফআই এর যে লড়াই রয়েছে সেটা আগামী দিনে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা সময়ই বলবে। আপনাদের অবশ্যই কোনো প্রশ্ন থাকলে লিখতে পারেন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। সাক্ষাৎকারের আরো একটি নতুন পর্বে আপনাদের প্রত্যেকের সাথে আবারও দেখা হবে। নমস্কার।